ফাইনালি আজকে প্রজাপতি টু রিলিজ হয়ে গেল এবং হাফ টাইম। আচ্ছা, ট্রেলারের দিনই আমরা দেখেছিলাম সবাই অনেক আবেগপ্রবণ হয়ে গেছিলো, চোখে জল এসেছিলো। আজকে এই হাফ টাইমে মানে বেরিয়ে কতটা তুমি আবেগপ্রবণ হয়ে পড়লে?
অনেক অনেক বেশি আবেগপ্রবণ হয়ে গেছি, ট্রেলারের থেকেও বেশি আবেগপ্রবণ হয়ে গেছি, কারণ ছবিটা আমি প্রথমবার দেখছি। আহ, এখানে যে ইমোশনস গুলো রয়েছে, আনন্দ রয়েছে, কষ্ট রয়েছে, দুঃখ রয়েছে, যন্ত্রণা রয়েছে, লড়াই রয়েছে, সব রকমের ইমোশন রয়েছে। তাই একদিকে আহ, মানে কখনো হয়তো আমি কাঁদছি, তারপরেই হয়তো ভীষণভাবে হাসছি। তো এখনো অবধি হাফ জার্নি বাকি আছে, হাফ লড়াই বাকি আছে, অনেক কিছু শেখা বাকি আছে, অনেক কিছু দেখা বাকি আছে।
আচ্ছা, Sriparna দির সঙ্গে কি অনেকটা রিলেট করা যায়, যেহেতু কাকুকেও তুমি অনেকখানি জুড়ে, এটাও বাবা মেয়ের একটা গল্প, সেখানে গিয়ে কোনায় কোথাও নিজেও একটু রিলেট করতে পারছো?
Yes yes of course relate করা যায়। এবং আমার জীবনে এতটাই বাবার প্রয়োজনীয়তা আছে, এবং আমার জীবনে এই সম্পর্কগুলোর খুব প্রয়োজনীয়তা আছে। প্রত্যেকটা সম্পর্কের প্রয়োজনীয়তা আমার কাছে অপরিসীম। তো সেই সূত্রেই মানে বাঁধা একটা ছবি প্রজাপতি টু, যেখানেও দেখানো হচ্ছে একটা ছোট্ট মিমি, তাকে বাবা মানুষ করছে একা, এবং তার সাথে সাথে তার দাদু ঠাকুমা, তার মামার বাড়ি দিককার দিদিমা এবং বাকি পিসি, পিসে মশাই সকলে মিলে কিভাবে সেটা পসিবল করবে। তো সেইটা দেখতে ভীষণ ভালো লাগছে, ভীষণ রিলেট করতে পারছি। এবং বারবার করেই মনে হচ্ছে যে কেন এরকম হয় না এখন সব পরিবার, কেন হয় না, কেন সবাই এত ছোটে টাকার পিছনে, কেন সবাই খালি বিদেশ বিদেশ করে এত পাগল হয়। কারণ আমাদের দেশ থেকে অনেকে তো সবাইকে নিয়ে আমরা বিদেশ যেতে পারি না, আমরা অনেক কিছু মিস করে ফেলি। তো সেই মিসগুলো আমার মনে হয় সেটা একটা মানুষের মানুষ হতে, একটা বাচ্চারও মানুষ হতে খুব সাহায্য করে। তাই জীবনে যদি শুধুই একদিকে ছুটি, অবশ্যই টাকার প্রয়োজনীয়তা আছে, আমি বলছি না নেই, সেটা আছে, কিন্তু তার থেকেও বেশি প্রয়োজনীয়তা আছে এই ইমোশনস গুলোকে ফিল করার। কারণ আমরা একমাত্র মানুষ যারা এই ইমোশন ফিল করতে পারি, আর বাকি পৃথিবীর কোনো প্রাণী কিন্তু এই ইমোশন ফিল করতে পারে না। আর সেটার আমাদের ফায়দাটা নেওয়া উচিত, তাই না? সেটার ফায়দা নেওয়া উচিত।
এক্স্যাক্টলি।
একদিকে তো সকলে যাচ্ছে, পশুদেরও খাবার, ঘুম, এইটুকুই প্রয়োজনীয়তা আছে। আমাদের, আমরা লাকি যে আমরা ফিল করতে পারি সব ইমোশন। Please feel it. যতদিন বেঁচে আছেন যেটুকু প্রয়োজন টাকা সেটুকু মিটিয়ে নিয়ে আনন্দ করুন, ফিল করুন। Thank you.
আচ্ছা, আজকে তো প্রজাপতি সিনেমা দেখা হয়ে গেল তোমার, প্রজাপতি টু, বাকি দুটো সিনেমাও কিন্তু রিলিজ, কবে দেখতে যাবে?
সবই দেখবো, এই তো বড়দিনের ছুটি তো, আর মানে আমাদের যদি ওরকম ভাবে ছুটি থাকে না, আমি ঘুরতেও যাচ্ছি, তার মাঝখানে অবশ্যই দেখবো। আমি তো ভালো ভালো সিনেমা আমি আমার পরিবারের সঙ্গে মানে গিয়ে দেখতে পছন্দ করি। আমার পরিবারও সবাই ভীষণভাবে একসাথে থাকতে পছন্দ করে এবং একসাথেই এনজয় করতে পছন্দ করে। তো তাই আজকে এই সিনেমাটা আমি একা দেখলাম, এরপরে আমাকে বাড়ি গিয়ে সবাইকে নিয়ে যেতে হবে। অলরেডি আমাকে ফোন করে বলছে কবে যাবে কবে যাবে বলো, তো এর মধ্যেই যাবো মেবি।
আচ্ছা দিদি, আর একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করি, বড় পর্দা এবং ছোট পর্দা দুটো সমান তালে, বড় পর্দা এবং ছোট পর্দা দুটো সমান তালে চালিয়ে যেতে হচ্ছে, তো কি বলবে সেটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বড় পর্দা এবং ছোট পর্দা আমি শুনতে পেলাম না।
বড় পর্দা অভিনয়, ছোট পর্দাতে অভিনয়, দুটো একসঙ্গে ব্যালেন্স করাটা কতটা চাপ বলে মনে হয়?
এটা তো অভিনয় তো অভিনয় হয়, তাই না? তো আমরা যারা সবাই করছে, এর মধ্যে জ্যোতির্ময়ীও ছোট পর্দা থেকেই এসছে, ইধিকাও তাই। এইটা তো আমার মনে হয় যে যদি সবাই একটু ব্যালেন্স করে এবং আমরা একে অপরের কথা একটু বুঝি, অপরকে বুঝি, তাহলে সবটা সম্ভব। আমাদের একার হাতে কিছু নেই। একজন মানুষ যদি আরেকজন মানুষকে সাহায্য করে তখনই কিন্তু এগোনো যায়। আদারওয়াইজ আমার সিরিয়াল থেকে যদি, সিরিয়ালটা অনেক দিন চলে এবং সেখানে আমি একটা গুরুত্বপূর্ণ চরিত্র করছি, তো সেইখান থেকে যদি তারা অ্যাডজাস্ট না করতো তাহলে আমি সিনেমাটা করতে পারতাম না। এবং সিনেমার সবাই যদি আমার একটুখানি সুরা চলছি বলে সবকিছু possible হচ্ছে।
Thank you, thank you, thank.
Thank you.